হ্যালো,
লোক অ্যাক্সিডেন্ট হচ্ছে, হাত পা ভেঙে যাচ্ছে, ঠিক আছে, প্রায় এইরকম রাস্তা ভাঙা, রাস্তা ঠিক হবে না, জল গাডুয়াল ওই রকম মানে ঠিক হবে না, লোক পড়ে মরে যাচ্ছে। এ কি কালো তিরিশ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর একদমই আসে না।
এটাতে তো স্কুলে যায় বাচ্চারা। অবরোধ করেছেন কেন?
দীর্ঘদিন ধরে বর্ষাতে এক হাঁটু জল, জলের কারণে আজকের অপরাধ করা।
আচ্ছা,
মানে কেউ কোনো কাউন্সিলর মানছে না, বা এখানে যেসব আছে ওয়ার্ড কমিটি কেউ মানছে না, তাদের কথা অ্যালাউ করছে না। হ্যাঁ, এমনি এইভাবে করে আজকের তার প্রতিবন্ধে আজ বন্ধ করা হয়।
কিন্তু এখন তো বর্ষা নয়,
এখন বর্ষা না, এখন তো ড্রেন ড্রেন পরিষ্কার করে না তো, ড্রেন পরিষ্কার করছে না, ড্রেন পরিষ্কার করারও লোক আসছে না।
এর এরই কারণে কি আপনারা অবরোধ করেছেন?
এই কারণে অপরাধ, ড্রেনের জলটা পুরো উঠে যাচ্ছে, এই কারণে অপরাধ করা আছে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা হলো এই জায়গাটা হলো নস্করপাড়া, তিরিশ নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? আপনার নাম?
আমার নাম শরীফ নস্কর।